फरमाइए मुस्तफा नजर करम फरमाइए, मुस्तफा नजर करम फरमाइए के मुस्तफा नजर करम फरमाइए। एक दिन हम भी मदीने जाएंगे, एक दिन हम भी मदीने जाएंगे। अल्लाहुम्मा।
একটু ভাসাও, ইকোটা ঠিক খেলছে না ভাইজান, একটু ভাসিয়ে দেন।
ওয়ালা আলি।
সাইয়্যিদিনা।
আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, তুমি রহমান তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি যে দাতা, তুমি তো মাবুদ তুমি বিধাতা। দয়ালু তুমি, তুমি যে দাতা, তুমি তো মাবুদ তুমি বিধাতা। অন্ন যুগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান। তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি আলা
পিয়ারে হাজরিনে মজলিস, উপস্থিত আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আল্লাহ আপনাকে আমাকে এই প্রায় কিছু কম বেশি 10:30টা হতে চলল, আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছে, কবুল করে নিয়ে কবুলিয়াতের জায়গা দয়ার জান্নাতের বাগানে আল্লাহ বসিয়েছে। বললেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে করে বলুন সুবহানাল্লাহ। এই বসাটাও একটা নসিবের কথা, বলেন সবাই মিলে, ব্যাপার। টাকা পকেটে সবাইয়ের আছে, কম বেশি সবাইয়ের আছে। আচ্ছা বলেন, টাকা পকেটে থেকেও এমনও সময় গেছে নসিবেতে আল্লাহ খাওয়া লেখা রাখেনি। খাওয়া, জোরে করে কথা বলো। পয়সা সবাইয়ের আছে, কেউ যদি মনে করে ওমরা হজ করব, ফরজ হজ করব, যেতে সবাই কম বেশি পারে। আল্লাহ কি সবাইকে কবুল করে? হ্যাঁ কিনা কথা বলতে হবে আমার সঙ্গে। সবাইকে কবুল করে না। আল্লাহ কাকে কবুল করে? যেই ব্যক্তিগুলো রাতের অন্ধকারে ইয়া রসুল আল্লাহ বলে কাঁদে, আল্লাহ একটা বার কি মক্কা মদিনা হবে নে? কথা ঠিক না? আল্লাহ একটা বার কি নবীর দেশ দেখতে পাবনি? আল্লাহ আল্লাহ ভ্যান চালিয়ে খাই, মাঠে খাটি ঘাটে খাটি, জনমজুর খাটি তো কি হয়েছে, আল্লাহ তোমার নবীর মহাব্বত তো আছে, আল্লাহ একটা বার যেতে পারবো নি? রাতের অন্ধকারে কাঁদছে, আল্লাহ মানুষগুলোকে কবুল করে মক্কা মদিনার মেহমান আল্লাহ করেছে না করেনি? সকলে একটু জোরে কথা বলেন, করেছে না? সেই আল্লাহ বসিয়েছে, সুস্থ হালাতে বসিয়েছে। বান্দা হয়ে আল্লাহর কাছে মন ভরে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করেন, বলেন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সব থেকে বড় আপনার আমার কাছে অফার, আপনার আমার কাছে সব থেকে বড় খুশির খবর, আল্লাহ পাক আপনাকে আমাকে আখিরি জামানার নবীর উম্মাত করেছে। এতে আমরা খুশি না বেজার? এই সবাই মিলে জোর করে কথা বলেন। কিছু কিছু মানুষ মুখ থেকে খুশি না বেজার ওটা বলতেও চিন্তা করছে, বলবো খুশি, হ্যাঁ বিরাট ব্যাপার, যদি কিছু মান সম্মান চলে যায়, হ্যাঁ মুসলমানের নাম থেকে যদি নামটা ফেরেশতারা কেটে দেয়, অনেক মানুষ চিন্তা করে গো। কি বলছি বুঝতে পারেন না? আমরা নবীর উম্মাত হয়ে খুশি না বেজার? ঝেড়ে কাশেন সবাই মিলে জোর করে বলেন, খুশি না বেজার? হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই যে আপনারা জোরে বলছেন, ফেরেশতারা রেকর্ড করছে না করেন? জোরে বলো, কথা বলো সবাই মিলে। করছে ভাই। দুনিয়ার জিন্দেগিতে এসেছি, আল্লাহ কাকে কখন কি হালাতে ডেকে নেবে জানা আছে বাবু? এই ঢোলাতে জলসা এসেছিলাম, ফকির সাহেব হুজুরের মাজার আছে না নাই? এই মিথ্যা বলছি না সত্য বলতেছি? আছে না? এখান থেকে যে ঢোলা, নেদরা, বাসলডাঙ্গা, পাথর প্রতিমা, রায়দিঘি, রাক্ষসখালী সব আছে না এদিকে? হাইল্যান্ড, নৈনান। ভাইরা, তাহলে ঢোলার জমিনেতে ফকির সাহেব হুজুর শুয়ে রয়েছে, মানুষ সম্মান করে না মানুষ বেইজ্জতি করে? জোরে বলুন, সম্মান করে। এ যুবক, সেরকম সম্মানওয়ালা মানুষ আমরা হতে পারবো না, তাদের জুতো ধুলোর যোগ্য।
তাদের জুতোর ধুলোর যোগ্য হতে পারবো না পারবো না? চেষ্টা করলে? জোর করে কথা বলেন। বসিরহাটের জমিনে আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটটাকে ধন্য করে ঘুমাচ্ছে। দাদা হুজুরের জুতোটাকে বুকের মধ্যে নিল। আল্লাহু আকবার। আমার দাদা হুজুর বলল, আল্লামা রুহুল আমিন, আমার জুতো বুকেতে নিলি, আমি পীর হয়ে তোর জন্য দোয়া করি, তোমার কেতাবের দ্বারাই, তোমার এলমিয়াতের দ্বারাই গোটা দুনিয়ার মানুষ উপকৃত হবে। একবার জোরে বললেন না সুবহানাল্লাহ। উপকৃত হয়েছে না হয়নি? আল্লামা হুজুর যদি বাংলা কেতাবগুলো না আমাদের দিয়ে যেতেন, হালুয়া টাইট হয়ে যেত। কথা ঠিক না ভুল বলতেছি? সুন্দরভাবে বাংলা করে লিখে লিখে আমার দাদা হুজুরের সাইনটা ঠিক লাস্টে কেতাবেতে আছে। আপনারা অনেকে দেখেছেন আল্লামা হুজুরের দেখবেন কেতাবের লাস্টে দাদা হুজুর পীর কেবলা সই করেছে। তাহলে আমার ভাইরা, তাহলে জিন্দেগি যদি ভালো করি লাভ আছে না নাই? সকলে জোরে কথা বলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এই নবীর প্রেমিকেরা, জিন্দেগি ভালো করতে হবে বাবা। আল্লাহ পাক আপনাকে আমাকে কোন নবীর উম্মাত করলো বাবা? আমার নবীর যারা উম্মাতের মতন উম্মাত হয়ে গেল, তারা জীবন জিন্দেগি কিরকম সুন্দর করেছিলেন শুনে দেখিয়ে দেন। নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জীবনখানা আপনি একটুখানি স্মরণ করিয়ে দিয়ে চলে যায়। এ নবীর উম্মাত উম্মাতিরা, নিজামুদ্দিন আউলিয়া প্রথমে হুজুর আমার ডাকাত ছিল বাবা, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়। নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে একজনের দেখা হয়ে গেল। এ নিজামুদ্দিন, আপনি আমাকে জঙ্গলের মধ্যে কি জন্যে ধরেছেন নিজামুদ্দিন? নিজামুদ্দিন আউলিয়া ওই সময় মানুষটাকে বলেছিল, এ বাবা, তোমার কাছে কি আছে আমাকে তুমি দিয়ে দাও না। নিজামুদ্দিন আউলিয়াকে ওই মানুষটা যখন ওই নিজের ধন সম্পদগুলো দিয়ে দিচ্ছিল, একটাই কথা বলেছিল, এ নিজামুদ্দিন, তুমি আমার কাছে সম্পদ নিয়ে নিলে, তুমি আমার কাছে সমস্ত জিনিস নিয়ে নিলে, এ নিজামুদ্দিন, একটা বারের জন্যে তোমার কি আল্লাহ পাকের ভয় মনের ভেতরে জাগলো না? এ নিজামুদ্দিন, আজকে তুমি সম্পদগুলোকে নিয়ে তোমার বিবি ভোগ করবে, ছেলে ভোগ করবে, তোমার আত্মীয় ভোগ করবে, সবাই ভোগ করবে। এ নিজামুদ্দিন, তুমি কবরের মধ্যে একা থাকবে, একা থাকবে। নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মনখানা পরিবর্তন হয়ে গেল। নিজামুদ্দিন আউলিয়া চিন্তার মধ্যে পড়ে গেল, আল্লাহ পাক, আজকে ওই মানুষটা কি কথা আমাকে বলে দিল। ও যুবকেরা, এরকম ভাবে দেখতেই পাওয়া গেল আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া প্রাণের বিবির কাছে চলে গেল। ও প্রাণের বিবি আমার, একটা বারের জন্য কি কথাটা কি বলে দেবেন না? তুমি কি আমি যখন মারা যাব, আমি নিজামুদ্দিন এত চুরি চামারি করে নিয়ে এসে বাড়ির মধ্যে অর্থ জোগাড় করে দিই, বাড়ির মধ্যে সম্পদগুলোকে এনে দিই। ও প্রাণের বিবি, আপনি কি কাল কিয়ামতের দিন আমার গুনাহখানা নেবে? নিজামুদ্দিন আউলিয়ার বিবি বললেন না, ছেলে বললেন না, আত্মীয় বললেন না। এ মুসলমানেরা, নিজামুদ্দিন আউলিয়া হুজুরের মনের ভিতরে চেতনা শুরু হয়ে গেল, আল্লাহ পাক, আমি নিজামুদ্দিন আউলিয়া কার জন্য এত কিছু করি? আমার বিবি তো আমার হয়ে জবাব দিয়ে দেবে না, আমার ছেলে আমার হয়ে জবাব দিয়ে দেবে না, আমার আত্মীয় আমার হয়ে জবাব দিয়ে দেবে না। ও যুবকেরা, নিজামুদ্দিন আউলিয়া পরিবর্তন হয়ে গেল, তওবা করলো। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই ঈমানদারেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, বলে দিলাম, এই ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিলাম, তওবা কর। কেমন তওবা করবি? খালেস দিলেতে তওবা খানা কর, কেননা আমি আল্লাহ পাক তওবাকারীদেরকে আমি আল্লাহ পাক বড্ড ভালোবাসি। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
জিন্দেগি পরিবর্তন হয়েছে না হয়নি? তাড়াতাড়ি কথা বলতে হবে সবাইকে। প্রথমে কি ছিল? কথা বলেন, ডাকাত ছিল। নিজামুদ্দিন আউলিয়া হুজুরের জীবনী দেখেন, হুজুর ডাকাতি করতো। কিন্তু এই যে কথাটা ভাবালো কি, আল্লাহ, আমার বিবি তো আমার হয়ে জবাব দেবে না, আল্লাহ, আমার ছেলে আমার হয়ে দেবে না, কেউ দেবে না, আল্লাহ, আমি একা যাব। নিজের জিন্দেগি পরিবর্তন করলো। নিজামুদ্দিন আউলিয়া হুজুরের নামটা আল্লাহর ওলিদের খাতায় আমার আল্লাহ লিখে দিলেন। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নিজে ভেবেছে, নিজের জিন্দেগিটাকে ভাবিয়েছে, পরিবর্তন হয়েছে। আমার ভাইরা, এই জলসা থেকে শিক্ষা কি? যার এক ব্যান্ডিল বিড়ি চলে, সে কি দু ব্যান্ডিল মারবে না এক ব্যান্ডিল থেকে কমিয়ে একটা করবে? সবাই কথা বলেন, ঝিমিয়ে থাকলে হবে না। বলে, এই সবে শুরু, এখন ঢের বাকি। ভাইজান হুজুর আসবে, তারপরে মাশাআল্লাহ রজব আলী ভাইজান আসবে, তারপরে মুফতি সাহেব আসবে। কি বলছি বুঝতে পারেন না? বলেন, আপনারা কথা বলেন। যার ছিল এক ব্যান্ডিল বিড়ি, এক ব্যান্ডিল বিড়িতে কটা থাকে আমার জানা নাই, 10টা থাকে আমি ধরে নিচ্ছি, ধরেন 10টা খাই। ও ওয়াজ শুনছে যে বিড়ি খাওয়া চলবে না, হলে ক্যান্সার হয়ে যাবে, গম ভেঙে ফেলবে, তাহলে ওর 10টা খাবে না একটা খাবে? অনেক অনেক মানুষ চিন্তা করছে, হেই, আমরা খাওয়া লোক, কী করে বলি বলো দেখি না একটা খাবো। হ্যাঁ, যদি ভাই বলতো যে একটা বাদ দিয়ে 10টা বাদ দিয়ে 20টা খায়, নয় একটু হাত তুলে বলা যেত, হ্যাঁ আমি আছি। কি কথা ঠিক না ভুল বলতেছি? আচ্ছা বলেন দেখিন দেখি। আচ্ছা, আমার কথা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? কেউ কষ্ট পাচ্ছেন ভাই? একবার সবাই মিলে তকবীর দেন দেখিন দেখি, নারায়ে তাকবীর।
একটু আস্তে হয়ে গেল নি? মাশাআল্লাহ, আবহাওয়া ভালো আছে, আপনারা যদি জোরে দেন জান ভরে যাবে। হ্যাঁ, আর একটুখানি জোরে দেন, নারী তাকবীর। এই দুটো একটা নাত বললে কারোর অসুবিধা আছে নাকি? এই অসুবিধা আছে নাকি? হ্যাঁ, একটু জোরে তকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর।
तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। झुकना भी नहीं आता, देखना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। झुकना भी नहीं आता, देखना भी नहीं आता, हम जान लुटाएंगे, डरना भी नहीं आता। आका के मोहब्बत में हम सर को कटाएंगे, आका के मोहब्बत में हम सर को कटाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्के नबी है क्या बतलाएंगे दुनिया को। दोहराएंगे हम फिर से तारीख यमामा को, इश्के नबी है क्या बतलाएंगे दुनिया को। हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम जज्बा ईमानी दुनिया को दिखाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख के सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। जो उनके दीवाने हैं वो उनके तराने हैं, जो उनके दीवाने हैं वो उनके तराने हैं। गुस्ताखे नबी है जो वो शैतान के दीवाने हैं। गुस्ताखे का हम नाम मिटाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। तारीफ मोहम्मद हम लिख लिख सुनाएंगे, हम खत्म नबूवत पे जां अपनी लुटाएंगे। अल्लाहुम्मा
ওয়া আলা আলিহি। আমার দিনদার, ইমানদার, নেককার, আল্লাহওয়ালা ভাইরা, তাহলে আমি যে কথা বলতে বলতে এতটা আসা, জিন্দেগি পরিবর্তন করা লাগবে না লাগবে না? একটু সবাই কথা বলেন আপনারা। জিন্দেগি পরিবর্তন করে লাভ আছে না লস আছে? জোরে বলেন। আল্লাহর নবীর জামানায় একটা রসুলুল্লাহ সাহাবা ছিলেন, যিনার নাম হলো হযরতে ওমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আগে হুজুর কি আমার নবী পাকের গর্দান কাটার জন্য হাত তুলেছিল না তুলেছিল নি? সকলে কথা বলতে হবে কিন্তু আপনাদেরকে। হাত তোলেনি? কেন? আমার নবীর গর্দান কাটবে, ইসলামকে চিরজীবনের মতন মিটিয়ে দেবে। কাজ কি হয়েছিল? কথা বলেন সবাই মিলে। না, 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 হয়নি। কেন? ওই ওমারে ফারুক রাস্তা দিয়ে যাচ্ছে, একজনের সঙ্গে দেখা, অনেক কথা মাঝখানে। ভাই ওমার, তুমি কোথায় যাও? এই যে তরবারি দেখতে পাও, এই তরবারি নিয়ে আমি মোহাম্মদের গর্দান কাটবো। আরে ভাই, গর্দান তো কাটতে যাওয়ার আগে তোমার ঘরের লোক ওই মোহাম্মদের হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লে বলুন সুবহানাল্লাহ। এই ওমার, আগে হুজুরকে হত্যা করার আগে, মুহাম্মদকে হত্যা করার আগে ঘরটা আগে সামলাও। ঘরের ভেতরে যেয়ে দেখছে বোন আর বোনাই আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করছে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাদের কথাগুলো শুধু ইয়াদ করিয়ে দিচ্ছি। দেখেন, পরিবর্তন কি জিনিস, আল্লাহ পাক প্রথমেই বলেছি, আবার বলছি, কারোর ওপরে জুলুম করে না ভাই। বান্দা যদি নিজে থেকে নিজের ওপরে জুলুম করে, এর জন্য আল্লাহ দায়ী নয়, বান্দা নিজে দায়ী। কথা ঠিক না ভুল বলছি? আপনি জানেন মদ খাওয়া হারাম, আপনি এক বোতলের পিস লয়, আপনি 10 বোতলের পিস, তো দুনিয়াতে বেশি দিন থাকবেন না, আগে আগে কবরে যাবেন। একটু তারা কথা বলেন সবাই মিলে, আগে আগে কবরে যাবো নি। দেখছে জুয়ান ছেলে হঠাৎ করে চলে গেছে, খবর নিয়ে দেখছি উড়িয়ে বাপরে, যেই দোকানে খেত দোকানদারের সঙ্গে বাপের সঙ্গে বাপের থেকেও বেশি মহাব্বত, মানে এমন সম্পর্ক করে ফেলেছে। কি বলি বুঝতে পারেন না? তাহলে ও আগে যাবে না পরে যাবে? আগে যাবে। কেন? ভালো জিনিস খাচ্ছে, আগে আল্লাহকে নেবে, ডেঞ্জারাস হয়ে গেছে। আর দুনিয়ার জিন্দেগিতে যদি নামাজিদের সঙ্গে সম্পর্ক রাখি, রোজাদারদের সঙ্গে সম্পর্ক রাখি, আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখি, হাজিদের সঙ্গে সম্পর্ক রাখি, লাভ আছে না লস আছে?
জোরে করে কথা বলো, লাভ আছে না? কেন ভাই? আরেকটা কথা মাঝখানে বলি, আল্লাহ নবীর একটা সাহাবা নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে, ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছে। নবীকে বলেছে, হুজুর মুসলমান হতে পারি, নামাজ পড়বো না। নবী বলছে পড়তে হবে না। দেখো নবীর ব্যবহার দেখো
ভাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 তারিখে সাহাবায়ে কেরাম হুজুররা উজু করতে, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু হুজুর কেবলার পাশেতে সাহাবাটা বসা। সাহাবাটা জিজ্ঞেস করছে, আলী কি করছো? বলে, নামাজ পড়তে গেলে, পবিত্রতা হতে গেলে, আল্লাহকে খুশি করতে গেলে মেন জিনিস হলো, সেটা হলো উজু।
কথা ঠিক না ভুল বলতি?
এই আমি আল্লাহকে খুশি করার জন্যে হ্যাঁ উজু করতেছি। আল্লাহ নবীর সাহাবাটা হজরতে আলীর কথাটা শুনে আমার নবীকে যে বলছে, হুজুর আমি উজু করব, নামাজ পড়ব না।
এই নবী অপমান করতে পারতেন না পারতেন না? সকলে কথা বলেন।
আমার নবী তো রহমাতুল্লিল আলামিন, আল্লাহু আকবার। আমার নবীকে মেরেছে, নবী হেদায়েতের দোয়া চেয়েছে। আল্লাহ নবীকে কষ্ট দিয়েছে, হেদায়েতের দোয়া চেয়েছে। আল্লাহ নবীকে তায়েফবাসীরা কম মার মারেনি,
বাচ্চা বাচ্চা ছেলেরা মেরেছে।
হুজুররা যখন হাদিসগুলো পড়াতেন চোখ দিয়ে টসটস করে পানি পড়ত। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর প্রেমিকেরা, আল্লাহ নবী যখন দ্বীন ইসলামের দাওয়াতখানা দেওয়া শুরু করে দিলেন, আল্লাহ পাক আমার আল্লাহ নবীকে যখন হুকুমখানা দিয়ে দিলেন, হে আমার হাবিব, মানুষের সামনে ইসলামের প্রচারখানা শুরু করে দাও। আল্লাহ নবী দ্বীন ইসলামের দাওয়াতখানা দেওয়া শুরু করে দিয়েছে। ও মক্কার মানুষেরা, তোমরা আমি নবী, আমাকে আখিরি জামানার নবী বলে মেনে নাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মক্কার মানুষেরা, তোমরা আমি নবী, আমাকে আখিরি জামানার নবী বলে মেনে নাও। মক্কার মানুষেরা মানল না, মক্কার মানুষেরা মানল না। এ মুসলমানের ছেলে মেয়েরা, আর একটুখানি আপনাদের আগিয়ে শুনিয়ে দিয়ে, আল্লাহ নবী যখন তায়েফের জমিনে ইসলামের দাওয়াত খানা দিতে গিয়েছিল, এ তায়েফবাসীরা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আল্লাহ, আমার আল্লাহ পাক হলেন এক, আমি নবী আখিরি জামানার নবী। তোমরা কি একটুখানি মেনে নিতে পারো না? আমার নবীর কথা মানলো না, আমার নবীর কথা মানলো না। ও যুবকেরা, আল্লাহ নবী কি করলেন? এরকম ভাবে আমার নবী একটা পাহাড়ের সামনে এসে নবী আমার দাঁড়িয়ে রয়েছে। তায়েফের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে লেলিয়ে দেওয়া হলো। এ তায়েফবাসীর ছেলেরা, ওই যে একটা পাগল দেখতে পাওয়া যায়, আল্লাহ নবীকে ওরা পাগল বলে সম্বোধন করেছিল। নবী আমার তিনি দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীকে মারা শুরু করে দিল। তায়েফবাসীর ছেলেরা আমার নবীকে পাথরখানা ছুঁড়েছিল। এ মুসলমানের ছেলে মেয়েরা, এ নাতগাঁও এলাকার মানুষেরা, আমার নবী পাকের দ্বীনটা কত কষ্টের মধ্যে পেয়েছি বাবা। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার মধ্যে নামাজ নাই। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার মধ্যে রোজা নাই। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার মধ্যে হজ নাই। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার মধ্যে নবী পাকের শরিয়াতের কোনো চাল চলন নাই। এ মুসলমানের ছেলে মেয়েরা, ভুল আমাকে বুঝবেন না। আল্লাহর নবী দ্বীনের যখন দাওয়াতখানা দিয়েছিল, তায়েফবাসীর ছেলেরা পাথরখানা মেরেছিল। নবী আমার হাত দুটোকে তুলে আমার নবী আড়াল করতেছে, মেরো না, মেরো না, আমি রসুলুল্লাহ পাগল নয়, পাগল নয়, আমাকে মেরো না, মেরো না, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী পাগল নয়। এ তায়েফবাসী ছেলেরা, আমি নবী, আমাকে তোমরা মেরো না, আমি রসুলুল্লাহ পাগল নয়, পাগল নয়। তায়েফবাসী ছেলেরা মানলো না, তায়েফবাসী ছেলেরা মানলো না। আল্লাহ নবীকে যখন মেরেছিল, আমার নবী হাতটা আড়াল করে করে ওই পাথরগুলোকে আটকাতে লেগেছে। এ মুসলমানেরা, আমার নবী বরদোয়া করে না, বরদোয়া করে না, বরং আল্লাহ নবী হেদায়েতের দোয়া তাদের জন্য চেয়েছিল।
সকলে একটু উঠে দাঁড়ান, ভাইজান হুজুর কেবলা আসছে। নারায়ে তাকবীর, একটু জোরে দেন, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান। সম্মানিত ভাইজান হুজুর কেবলা, সম্মানিত ভাইজান হুজুর কেবলা, সিলসিলায়ে হক ফুরফুরা দরবার শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা দরবার শরীফ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।